লস অ্যাঞ্জেলসে ৯৭তম অ্যাকাডেমি পুরস্কারের মঞ্চে হলিউডের জনপ্রিয় অভিনেতা কেইরান কালকিনে এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে নেটিজেনরা বেশ আলোচনা করেছেন। চলতি বছর আরিয়াল পেন ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন তিনি। আর মঞ্চে অস্কার হাতে নিয়ে বক্তৃতা দিতে গিয়েই তিনি যা বললেন তাতে একাডেমি অ্যাওয়ার্ড এর অনুষ্ঠানে সবাই হাসাহাসি করেছে। এদিন রবার্ট ডাউনি জুনিয়রের হাত থেকে পুরস্কার নিয়ে কেইরান কালকিনকে রসিকতা করে বলতে শোনা যায়, হে ঈশ্বর, এটা দারুণ, আমি জানতামও না, অসংখ্য ধন্যবাদ, আমার কাছে এটা বড় প্রাপ্তি। তিনি বলেন, দাঁড়ান, আপনাদের সকলের সঙ্গে একটা কথা শেয়ার করি। জ্যাজের সঙ্গে আমার একটা চুক্তি হয়েছিল, সন্তান নিয়ে সেটাই বলবো। দয়া করে মিউজিক চালিয়ে দেবেন না কেউ। আমি জ্যাজকে বলেছিলাম আমার তৃতীয় সন্তান চাই। তার কথায়, ও আমাকে শর্ত দিয়েছিল যদি আমি এমি পুরস্কার জিতে ফিরি তাহলেই সন্তান নিয়ে আসবে। ও ভাবেনি আমি জিততে পারি। সে যাই হোক, শো শেষের পর যখন পার্কিং লট দিয়ে যাচ্ছি তখন জ্যাজ আমাকে বলে, হে ঈশ্বর, আমি তোমাকে কথাটা বললাম, মানে এবার আমার তৃতীয় সন্তান নিয়ে আসতে হবে। শেষে বলেন, আমি পাল্টা বলি, আমার ৪ নম্বর সন্তানও চাই। জ্যাজ আমাকে আবার শর্ত দেয় যে তুমি অস্কার জিতলেই আমি তোমাকে চতুর্থ সন্তান দেব। তার কথা শুনে উপস্থিত অতিথি এবং দর্শকবৃন্দ অট্টহাসিতে ফেটে পড়ার অবস্থা। মঞ্চ থেকে অনেকেই উচ্চকণ্ঠে বলতে শুরু করে, কেইরান, আমরা চতুর্থ সন্তানের নামটাও শুনতে চাচ্ছি।
I held my hand out, she shook it, and I have not brought it up once until just now. You remember that, honey? You do? And she turned to me, I swear to God this happened, it was just over a year ago. She said, I will give you 4 when you win an Oscar.
তার কথায়, ও আমাকে শর্ত দিয়েছিল যদি আমি এমি পুরস্কার জিতে ফিরি তাহলেই সন্তান নিয়ে আসবে। ও ভাবেনি আমি জিততে পারি। সে যাই হোক, শো শেষের পর যখন পার্কিং লট দিয়ে যাচ্ছি তখন জ্যাজ আমাকে বলে, হে ঈশ্বর, আমি তোমাকে কথাটা বললাম, মানে এবার আমার তৃতীয় সন্তান নিয়ে আসতে হবে। শেষে বলেন, আমি পাল্টা বলি, আমার ৪ নম্বর সন্তানও চাই। জ্যাজ আমাকে আবার শর্ত দেয় যে তুমি অস্কার জিতলেই আমি তোমাকে চতুর্থ সন্তান দেব। তার কথা শুনে উপস্থিত অতিথি এবং দর্শকবৃন্দ অট্টহাসিতে ফেটে পড়ার অবস্থা। মঞ্চ থেকে অনেকেই উচ্চ কণ্ঠে বলতে শুরু করে, কেইরান, আমরা চতুর্থ সন্তানের নামটাও জানতে চাচ্ছি।